আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন আপনাদের মাঝে একটা আকর্ষণীয়, খুবই সুন্দর আকর্ষণীয় একটা গাড়ি নিয়ে আসছি। গাড়িটা আপনারা দেখবেন আগে ভাই, একটু একটু ক্যামেরাটা একটু এদিকে সামনেটা শো করেন তো। গাড়িটা দেখেন, মানে কমফোর্টেবল এক খুবই সুন্দর একটা গাড়ি। এরকম গাড়ি হয়তো শতকরা দুই একটা আপনারা দেখছেন কিনা তারপর সন্দেহ আছে, ঠিক আছে। গাড়িটা কেন বলতাছি, এই যে একটা বাম্পার দেখছেন, এই বাম্পারটা ভাই একটু ঘুরে বাম্পারটা দেখান তো। আপনার যে কোনো গাড়ির সাথে এই বাম্পারটা যদি বাজে, ঠিক আছে, মনে করেন যে এই গাড়ির কিচ্ছু হবে না, ওই ওই গাড়ির চ্যাপটা হয়ে যাবে, এই গাড়ির কিচ্ছু হইব না। এইভাবে একটা মজবুত একটা বাম্পার বানানো আছে সামনে। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা কি, এই গাড়িটার ভিতরে সিটগুলো করা হয়েছে ভাও সিট, ঠিক আছে। অন্যান্য গাড়ির উল্টা সিট থাকে, যার কারণে যাত্রী যখন বসে তখন কমফোর্টেবল মনে করে না, কমফোর্টেবল মনে করে না। এবং কি অনেকে আছে তাদের মাথা ঘোরায়, বমি আসে। এই গাড়িটার ক্ষেত্রে কিন্তু ওরকম ঝামেলা আসবে না, ঠিক আছে, কারণ গাড়িটা সম্পূর্ণ ভাও সিট করা। এবং গাড়িটির সাথে আপনার যে তিনটি চাক্কা আছে, রিং আছে, টায়ার আছে, একেবারে নিউ কন্ডিশন, নিউ কন্ডিশন, এখানে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এই মেহেদী ভাই একটু ক্যামেরাটা এদিক এদিক দিয়ে ধরেন তো, ওনাদেরকে একটা জিনিস দেখাই, একটু এদিক দিয়ে ধরেন। এই যে চেসিসটা দেখতেছেন, এই চেসিসটা সম্পূর্ণ নিউ, নিউ, কোনো ঝালাই নাই, কিছু নাই। এবং কি সবচেয়ে আকর্ষণীয়, ক্যামেরাটা আমার দিকে ধরেন ভাই, সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা কি, এই যে চেসিসটা বানানো, আপনি যত ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে যান না কেন, অনায়াসে পাঁচ বছর গ্যারান্টি, এই চেসিসের কিচ্ছু হবে না। পাঁচ বছর এই চেসিসটা চালাবেন, যদি পাঁচ বছরের ভিতরে এই চেসিস খারাপ হয়ে যায়, আমাদের এখান থেকে গাড়ি নিয়ে নিয়ে যাবেন, আমাদের সাথে তো যোগাযোগ থাকবোই, তাই না? ডাইরেক্ট আইসা বলবেন যে যে ভাই পাঁচ বছর আপনার চেসিস গেছে না, আপনার চেসিসের টাকা নিয়ে যাবেন আমার কাছ থেকে। বড় কথাই বইলা দিলাম। কেন বললাম, এক ফুট এক ফুট বক্সে আমার এই এক ফুট বক্সে এক কেজি ওজনের বক্সগুলো লাগানো, ঠিক আছে। এই যে এদিকটা দেখান তো ভাই, এদিকটা দেখান, এই যে এই এই যে দেখান, এই যে বক্সগুলা এক ফুটে মনে করেন যে এক কেজি ওজন, ঠিক আছে, সামনে আনেন, এক ফুটে এক কেজি ওজন। তাই না শুধু, এই গাড়িটার যে ব্যাটারি, এটা শুনলে তারও পাগল হয়ে যাবেন গা। ব্যাটারিটি একেবারে নিউ ব্যাটারি, মাত্র ষোলো দিন হয়েছে আমাদের ব্যাটারিটা উঠানো হয়েছে। এক চার্জে আপনি দুই হাজার থেকে পঁচিশশো টাকা ইনকাম করে চলে আসবেন ইনশাল্লাহ অনায়াসে।
ব্যাটারিগুলো একটু দেখান।
ব্যাটারিগুলো দেখাচ্ছি, তার আগে আরেকটা কথা বলি আমি, এদিকটা আসেন।
আমাদের গাড়িটার ভিতরে আপনার সবথেকে এই যে এদিকটা দেখেন, এই যে ব্যাটারি দেখতেছেন, একদম অরিজিনাল ব্যাটারি, পাওয়ার এই এই মিশু ইজি বাইক ব্যাটারি।
আমি এই পাশ দিয়ে দিচ্ছি। ক্লিপগুলো উন্নত মানের লাগাইছেন ভাই। হ্যাঁ
হ্যাঁ, এই যে তারগুলা দেখতেছেন না, এই তারগুলা এর উপরে মোটা তার আর ব্যাটারির নাই গিয়া। দুই চার পাঁচ বছর ওয়ারিংয়েরও ঝামেলা নাই। এবং এই যে ক্লিপগুলো দেখান একটু ভাই, এই যে ক্লিপগুলো দেখান, সবচেয়ে হাই সবচেয়ে হাই মোটা ক্লিপগুলো ইউজ করা হয়েছে যাতে ব্যাটারির কানের এবং তারের কোনো যাতে সমস্যা না হয়, লুজ কালেকশন যাতে না পায়। এবং ডাটা মোটর, ডাটা কন্ট্রোলার, এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার, সম্পূর্ণ গাড়ির বডির ওয়ার্নিং করা একদম হাই লেভেলের তার দিয়ে, আপনাদের গাড়ির কোনো ঝামেলাই নেই।
আচ্ছা, আমি ওই পাশ দিয়ে যাই, পিছনের
এই যে সামনে সামনে ব্যাটারি একটা দেখতেছেন, আর আমাদের পিছনে আছে হইলো গিয়া চারটা ব্যাটারি, টোটাল পাঁচটা ব্যাটারি, ঠিক আছে।
পিছনের ব্যাটারিগুলো,
এই যে দেখতেছেন ব্যাটারি, ছয় মাসের গ্যারান্টি আছে ব্যাটারিতে, ঠিক আছে। ব্যাটারি খুবই ভালো ব্যাটারি, এক চার্জে দু হাজার থেকে পঁচিশশো টাকা ভাড়া মারা যায়। এই যে দেখতেছেন না সব, হ্যাঁ পাঁচটা ব্যাটারি, ঠিক আছে।
মানে টোটাল পাঁচটা ব্যাটারি ভাই।
আর নয় সিট, নয় সিট ড্রাইভার সহ, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয়টা সিট। আর এই সিটগুলো দেখতেছেন না, এই ভাই একটু দেখান তো, এই এগুলো কিন্তু ভাই যেমন তেমন কাঠ না, এগুলা কাঠ মনে করেন যে দুই চার পাঁচ বছরে আপনার এই সিটও ঝামেলাও করানো লাগবে না। হয়তো আপনার আরামের জন্য মাঝে মধ্যে একটু তোলা কিংবা ফোম টোম চেঞ্জ করলেন, বাস এটুকুই ঝামেলা।
ভাই কোথায় চলে যাবেন কি গাড়ি বিক্রি করে নতুন গাড়ি?
ভাই গাড়িটা আমি অনেক শখ করে বানাইছিলাম ভাই, ঠিক আছে, কিন্তু আমি বিগত অনেক বছর সৌদি আরবে ছিলাম, যে কোনো একটা সমস্যার কারণে চলে আসছি। এখন মনে করেন যে আবার সৌদি আরবে যাওয়ার জন্য মানে ইচ্ছা হয়েছে, মানে একটা লাইন হয়েছে, তার জন্য মনে করেন যে গাড়িটা বিক্রি করে ফেলাইতেছি। গাড়িটা আমার খুবই শখের একটা গাড়ি ভাই, ঠিক আছে। যেই নেন, আমি নিজে চালক এই এই গাড়ির, ঠিক আছে, যেই নেন অবশ্য বলবো, কিন্তু তার আগে আমার ভিউয়ার্সের প্রতি একটু কথা, মানে এই গাড়িটা যদি কারো পছন্দ হয় কমেন্টে তো জানাবেনই, আর যেই নেয় আমি একজন ড্রাইভার হিসেবে বলে দিতে পারি যে এই গাড়িটা নিয়ে তিনি ঠকবে না, খুবই কম মূল্যে ভালো একটা গাড়ি পেয়ে যাবে, ভালো একটা গাড়ি পেয়ে যাবো গা।
জি ভাই, ঠিক ঠিকানাটা বলে দেবেন।
গাড়িটা নিয়ে কোনো লস হইব না, কারণ এই গাড়ির সম্পূর্ণ কাজকাম আমার নিজের হাতের করা। এই গাড়িটা আমি চালাই, আমি জানি কতটুকু কি আছে না আছে। খুবই
জি গাড়িটা মিটারটা দেখেন কয় কত কিলো চালানো হয়েছে।
হ্যাঁ, এই যে আসেন, এদিকে আসেন, দেখেন আমি এই গাড়ির ব্যাটারি উঠানোর পরে এই পর্যন্ত মাত্র সাতাইশশো কিলোমিটার, সাতাইশশো আট কিলোমিটার দেখতে পাচ্ছেন, সাতাইশশো আট কিলোমিটার মাত্র চালাইছি। তো আপনারা বুঝতে পারতেছেন আমি যে কত কতটুকু করে চালাই। ষোলো দিন বয়স হলে আপনি একশো কিলো করে হইলে কত হয়, ষোলোশো কিলো হয়। তো আমার ওভার চালানো আছে, তাহলে বুঝতে হবে আপনার এক ব্যাটারিতে আমি কতটুকু ইনকাম করি, দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো ইনকাম করি আর।
প্রত্যেক দিন দুই হাজার থেকে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা তো হবেই নাকি?
হ্যাঁ, আর এই গাড়ির ভিতরে যে ওয়ারিং করা আছে সম্পূর্ণ, এই যে পাইপগুলো দেখতেছেন, মানে খুবই মজবুত একটা গাড়ি। স্পেয়ার চাকা পেয়ে যাবেন একটা।
এই যে স্পেয়ার চাকাটা মানে পিছনে এখানে রাখা আছে, এই যে বিয়স স্পেয়ার চাকা এখানে আছে।
স্পেয়ার চাকার রিংটা একটু সমস্যা, এটা স্পেয়ার চাকা ভাই, ঠিক আছে। এইটার রিংটাই মানে একটু পুরান, আমার কাছে স্পেয়ার চাকা ছিল না, একজনেতে কিনে লাগাইছি। আর এইটার ভিতরে যে চাকা, একটু এদিকে আসেন, এইটার ভিতরে যে চাকা, এই চাকায় যে এখানে আছে, ঠিক আছে, এটা আমরা লাগাই দিব, ঠিক আছে। লিক হওয়ার কারণে আমি ওইটা খুলে রাখছি, তো এটা কোনো ঝামেলা না।
জি বিয়স, ঠিকানাটা দামটা বলে দেবেন।
তিনোটা রিং, তিনোটা চাক্কা এবং টিউব সম্পূর্ণ নতুন, এগুলোর ভিতরে কোনো ভেজাল নাই। একটু পিছনের সাইডটা দেখান তো ভাই, এই যে পিছনের সাইডটা দেখান, এই যে পিছনে মনে করেন যে এই যে ওয়ারিংগুলো যে করা আছে সম্পূর্ণ আমার নিজের হাতের, এগুলো কিন্তু কোনো শোরুমের ওয়ারিং করা না, আমি নিজে ভালো তার কিনে, হাই লেভেলের তার কিনে আমি ওয়ারিং করানো হয়েছে, ঠিক আছে।
পাতিগুলো তো হেভি পাতি ভাই। হ্যাঁ,
হ্যাঁ ভাই, পার্টি এক নম্বর এশিয়ান, এক নম্বর এশিয়ান। পিছনে একটা বাম্পারও লাগানো আছে, ঠিক আছে। গাড়ির তো বাম্পার আছেই, সাথে পিছনেরও বাম্পার লাগানো আছে। হ্যাঁ, লাইটিং মাইটিং সব ওকে আছে, কোনো ঝাইঝামেলা নাই। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, কোনো ঝাইঝামেলা না ভাই। এই যে এই যে চাকা দেখেন, এই যে চাকাটা দেখান, একদম new ring, new tyre, tube.
নতুন
এই যে এই যে এটা দেখান, এটা দেখান, এটা আরেকটা যেটা স্পেয়ার লাগায় রাখছে এখন, নতুন ring, new tyre, new tube.
এ চাকা দুই বছর কিছু হবে না।
এই যে সামনেরটা দেখান, আসেন, এই যে সামনে দেখেন রিং নিউ, চাক্কা নিউ, আর চাক্কা অরিজিনাল ইকো প্লাস, ইকো প্লাসের চাক্কা। আর সবচেয়ে সবচেয়ে ভালো বল মানে একটা জিনিস কি, এই যে আমার সামনের যে গেট আপটা দেখতেছেন, আশা করি যে কোনো লোকের এই গাড়িটা পছন্দ হইব, ঠিক আছে। তো একটু বৃষ্টি হয়ে যাইতেছে, আমরা ভিডিওটা আর বড় করতে চাইতেছি না, ঠিক আছে।
জি আপনি ওইখানে যে দামটা বলে দেন,
আমি আপনাদের কাছে দামটা বলে দেই।
ঠিকানাটা
এই গাড়িটা আমরা দাম রাখতেছি এক লাখ আশি হাজার টাকা। আপনাদেরকে এখান থেকে আসেন, সম্মানই করা হবে। আরও আপনাদের কিছু মানে হাতে রাখছি আমরা, আপনারা আসেন, দামাদামি করেন, গাড়িটা নিয়ে যান। আর ঠিকানা হইল গিয়া কাশিমপুর, গাজীপুর কাশিমপুর।
ঠিকানাটা বলে দেন।
আইসা আমাকে একটা ফোন দেবেন, আমি নিজে আপনাকে এই গাড়ি দিয়েই যে রিসিভ করে নিয়ে আসবো। গাড়িটা আপনি চালায়ও দেখতে পারবেন, সব কিছু বুঝতে পারবেন যে কি আছে কি আসে বিষয়। গাড়িটার দাম রাখতেছি এক লাখ আশি হাজার টাকা। এখানে আরও ছাড় আছে, আপনারা আসেন সরাসরি গাড়িটা দেখেন, চালান, পছন্দ করলে হলে আপনারা দামাদামি করে গাড়িটা নিয়ে যেতে পারেন, এতে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। আমাদের এখানে আবারও ঠিকানাটা বলতেছি, কাশিমপুর, গাজীপুর চৌরাস্তা থেকে কাশিমপুর জেলখানা অথবা কাশিমপুর বাস স্ট্যান্ডে আসলেই আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা নিজে যাইয়া এই গাড়িটা দিয়েই যাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি।
ঠিক আছে। আর যদি এই সাইডে থেকে কেউ আসেন, ঢাকার সাইড থেকে, আশুলিয়া থেকে জিরাবো, আশুলিয়া থেকে জিরাবো আসবেন আইসা, অথবা নরসিংপুর আসবেন, আইসা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো। আর যদি কেউ সাভার থেকে আসতে চান, অবশ্যই বিশ মাইল থেকে এক রাস্তা জিরাবো আইসা আমাদেরকে ফোন দিবেন। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর যারা যারা আমাদের ভিডিও দেখেন, এরকম গাড়ির ভিডিও চান, পুরাতন নতুন সব ধরনের গাড়ি কিনতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক গাড়ি এই চ্যানেলে আমরা সারি। সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ভিডিও নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা আপনাদের পছন্দ মতো একটা বাছাই করে গাড়ি নিতে পারবেন, ঠিক আছে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ভিডিওটা দেখতেছেন অন্তত একটা করে শেয়ার করে আমার উপকার করবেন, যাতে আমি গাড়িটা বিক্রি করতে পারি এবং আপনাদেরকেও আরো ভালো ভালো গাড়ি মেহেদী ভাইয়ের উসিলায় উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। খোদা হাফেজ।